আগে বাপে মারছে, আগে বাপে মারছে, হেই পর মাই মারছে, হেই পর ভাই মারছে। বাতে জিনে আজ বাচ্চা শোন না ডাহাইত নিয়া কোনো বাড়ি যাইয়ে হামলা দেয় না, চাইছ তোকে ভাত দেন, 10টা টাকা দেন, এই চাইয়ে খাইছে বাবাই আমার, খাইয়া আইসতে ওর রেকর্ড খারাপ নাই। ওরে যে বাইলে মারছে, যারা মারছে ওরে যারা মারছে ওই মারা লাগবে।
ফাঁসি চাই, সেরকম তাকে যেরকম মারা হয়েছে তাকেও সেরকম মারা হোক।
বাচ্চার বাচ্চার কিছু তুই দে না, আরে বাচ্চার এই মতো দেহি মোবাইলে মারে বাবার কি রকমের, আরে জেলায় বাইর ছেলে, আরে বাবা ও ওই সইসের মানালে হেই মাইয়ের লাগে যে কলেজে পড়তে টড়তে সেই কালে সেই মাইয়ে সম্পর্ক করছে আর লাগে, সেই বের সেই সইসের মান আর মারছে, মান মারছে, মাথায় আঘাত করছে, এই তো পোলায় ওই যে মাথায় ই করছে, সেই তো পাগল, মাথার সেন্স আনলেন না। আগে বাপে মারছে, আগে বাপে মারছে, হেই পর মাই মারছে, হেই পর ভাই মারছে, ভাই প্রশাসক আনলে সেই বাইর বউ দুগ্গ পোলা, বাইর নাসিরের দুগ্গ পোলা বাতে জিনে আজ বাচ্চা শোন না ডাহাইত নিয়া কোনো বাড়ি যাইয়ে হামলা দেয় না, চাইছ তোকে ভাত দেন, 10টা টাকা দেন, এই চাইয়ে খাইছে বাবাই আমার, খাইয়া আইসতে ওর রেকর্ড খারাপ নাই। ওরে যে বাইলে মারছে, যারা মারছে ওরে যারা মারছে ওই মারা লাগবে। ফাঁসি তেল তো একশোটে যাইবে, গুলি দিলে একশোটে যাইবে, তাই ওরে যেরকম মারছে ওইরকম তিলে তিলে মারা লাগবে। বাচ্চার বাচ্চার কিছু তুই দে না। আরে বাচ্চার কবে দেখা হয়েছে? হ্যাঁ দেখা হয়েছে আমাকে বাড়ি গেলে কি বের
এই পরশু ওই ঢাকা যাওয়ার আগে
পরশু বুধবার গেছে ঢাকা, সেই রাগের দিন পল্টনে যাইয়ে মোর বাইকের কিন্তু মাছ টাছ নিয়েছে, চাই মা হেয়ে বেচতে ঢাকা গেছে বাবা, আর মুখ বাড়ি নাই, এটা তোকে ভাত খাম বলা মুখের মধ্যে গেছে, আর পাইনি বিরছে ইয়া গেছে বাড়ি এই বলছি ঢাকা গেছে, এই মতো দেহি মোবাইলে মারে বাবার কি রকমের, আরে তোকে ভাতের জিনিস আজ দেশে দেশে বাবা আমার ওই রকমের জীবন দিল, ওই রকম মানু মারে।
এর আগে দেখা
আপনারা কয়েন পশু যে পশু, হেও তো একটু মায়া বাসনা করা উচিত। ও বাবা আমাকে দাবি ওরা যেরকম মারছে না ওই রকমের তিলে তিলে ওই রকমের মারছে চাই, ওইরকম বিচার চাই, ওইরকম বিচার চাই।
ওরা এখানে হাসরছে হইতো না, আমাগো বাড়ির তো বন্টুন নয়, আমাগো কাছে যাইতো টাইতো খাইতো থাকতো, ঠিক যেন রক্ত সম্পর্ক আমাগো সাথে এই রকমের সে তারা থাকতো। ওরা ছেলে ভালোই ছিল, ওর বাপ মা দুই ভাই এরা খুবই ভালো ছিল।
এগো ভিতরে কোনো চুরি ছেঁচড়ামি কিচ্ছু নাই। আফা বাদ দেন, বাজারঘাটে দেখা হইলে আফা 20 টাকা দেন, এরকমের। না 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 না, এরকম কোনো আচরণ করে না। আমাকে বাড়ি এই তো আমাকে পাশের বাড়ি, কিন্তু তো আমার রক্তের কিছু না। যাইয়ে শুয়ে থাকতো, খালি পেটে পড়িয়ে থাকতো। তোফাজ্জল ওর দুগ্গ ভাত খা, আফা আমার ডিস্টার্ব আমি একটু ঘুমাইয়ে লই, ঘুমাইয়ে লই, ঘুম দৌড়ে ভাত খাওয়াইতাম। আরে ঘরে থুই আমি গরু বানতে যাই, ছাগল বানতে যাই, ঘুম দৌড়ে যাইতো, কিন্তু আমার ঘরে তো কিছু নিত না। যেভাবে মারছে তা তো আমরা মোবাইলে দেখছি, এক নজর দেখছি, পুরোপুরি দেখতে পারি না, যা দেখা যায় না। ওইভাবে ওগো বিচার চাই যে ওগো ওইভাবে শেষ করে দিক।
এই 7-8 দিন আগে। আম্মু তোমার ভয় পাওয়ার দরকার নেই, আমি কিছু করবো না তোমাদের। কাকা আমাদের বাড়ি যাইতো, বাচ্চাই তো বাদ দিতাম, আবার খাইয়া চললেই তো। আমাদের বাড়ি যাইতো, আমাদের বাড়ি খাইতো, আমাদের খুব ভালোবাসতো, কিন্তু কখনো কিছু নিত না। আসতে আমাদের দেখলে হেসে কথা বলতো। ফাঁসি চাই, সেরকম তাকে যেরকম মারা হয়েছে তাকেও সেরকম মারা হোক।